কবিতা নীরব স্পর্শ। আমি এইচ এম হারুন। তোমার ছোঁয়া, তোমার ছোঁয়া কখনো কাঁধে এসে পড়েনি প্রকাশ্যে। তুমি কখনোই আমার আঙ্গুল চেপে ধরনি ভিড়ের মাঝে, কখনোই না। তবু কতবার তুমি আমাকে ছুঁয়ে গেছো, একটা চুপ করে তাকানোয়, একটা অনুচ্চারিত দীর্ঘশ্বাসে। তুমি শব্দে কৃপণ ছিলে, আমি ছায়ায় বাস করতাম। তোমার নীরবতা আমার কাছে ছিল সবচেয়ে উচ্চারিত কবিতা। তোমার হাঁটার ছন্দ, চায়ের কাপে ঠোঁট ছোঁয়ানো, এ সবই ছিল নীরব স্পর্শ, যা শুধু আমি টের পেতাম। বাকিরা হয়তো কিছুই জানত না, কিছুই না। আমরা কেউ কাউকে ভালোবাসি বলিনি কোনোদিন, কারণ ভালোবাসার চেয়ে গভীর কিছু ছিল। তোমার আমাকে না বলা স্বীকারোক্তি আর আমার প্রতিবার চোখ ফিরিয়ে নেওয়া, যখন ভেঙে পড়তে ইচ্ছে করত তোমার সামনে। এখন অনেক বছর কেটে গেছে, তুমি হয়তো অন্য কারো কফির কাপ তুলে নাও নিঃশব্দে, আর আমি এখনো সেই প্রথম স্পর্শটা খুঁজি, যেখানে কোনো উত্তাপ ছিল না, কোনো দাবি ছিল না, ছিল কেবল একটা স্থির স্তব্ধ ভালোবাসা, একটা নীরব স্পর্শ, যা আজও আমার সমস্ত কোলাহলে সবচেয়ে বেশি শব্দ করে ওঠে।